বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হবে অযোধ্যায়। উত্তরপ্রদেশে এখন সাজো সাজো রব। উদ্বোধনের দিনেই অযোধ্যা বিমানবন্দরে নামবে একশোটি চার্টার্ড বিমান। ওই দিনই হবে মন্দিরের উদ্বোধন ও রামলীলার প্রাণ প্রতিষ্ঠা। কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে দেশ জুড়ে সাধু সন্তদের জানানো হয়েছে আমন্ত্রণ। ছিয়ানব্বই বছর বয়সী আডবাণীকে অযোধ্যায় নিয়ে যাওয়ার জন্য বন্দোবস্ত করেছে বিশ্ব হিন্দু পরিষদ। কিন্তু রামলালার প্রাণ প্রতিষ্ঠা ও মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকছেন না আদি গুরু শঙ্করাচার্য। এবার তা নিয়ে সরব তৃণমূল কংগ্রেস বিধায়ক।
এরা ধর্মকে ব্যবহার করে বিজেপি, এরা ধার্মিকও নয়, ধর্মপ্রাণও নয়, এবং সনাতন ধর্মের কথা বললেও, হিন্দু ধর্মের কথা বললেও তার ধারপাশ দিয়ে হাঁটে না। হিন্দু ধর্মের শেষ কথা ভারতবর্ষের বুকে শঙ্করাচার্যরা। সুতরাং তারা যখন সিদ্ধান্ত নেন যাবেন না, বা তারাই কিন্তু হিন্দু ধর্মের শেষ কথাটা বলেন বা জানেন, এবং হিন্দুরা সেই শঙ্করাচার্যদেরই অনুসরণ করেন, তাদের প্রবচনকেই মাথায় শিরোধার্য করেন। সুতরাং এর থেকেই প্রতিষ্ঠিত হয় যে মানুষের ধর্মের আবেগটাকে কাজে লাগালেও এরা ধর্মপ্রাণ মানুষ নয়, এরা রাজনৈতিক কারণে এবং নির্বাচন এলেই এই সমস্ত ধর্মের কথা হঠাৎ ধার্মিক হয়ে ওঠে।